নমস্কার বন্ধুরা, আপনারা কি এই গরমে কম তেল মশলার খাবার খেতে চান? তাহলে এই ভিডিওটা শুধু একবার দেখে যান। বানাতে লাগবে 10 মিনিট আর খেতে লাগবে ফাটাফাটি। তো আমি আজকে যে আপনাদের কম মশলায় রেসিপিটা করে দেখাবো তার জন্য সবার আগে লাগবে আমাদের এক বাটি ময়দা। আমি এখানে ময়দা নিচ্ছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এবারে নুনটা ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, ময়দার সঙ্গে নুন কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি দুটো ডিম নিয়েছি। এখন এই ডিম দুটো ভেঙে এই ময়দার মধ্যে দিয়ে দিতে হবে। তো দুটো ডিমই কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে এই ডিমের সঙ্গে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই দেখুন, ময়দার সঙ্গে ডিম কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘন করেই করতে হবে। তো এই দেখুন, আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি আর এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে 3-4 মিনিট সময় ধরে এই ব্যাটারটা কিন্তু আমি খুব ভালোভাবে করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু আমি ঘনও করিনি, আবার একদম পাতলাও করিনি। ঠিক এরকম একটা মিডিয়াম সাইজের ব্যাটার আমাদের করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, 2-3টে কুচি নেওয়া কাঁচা লঙ্কা, সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবারে সব কিছু দিয়ে এই ব্যাটারটা আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। তো এই দেখুন, সব কিছু কিন্তু আমি ময়দার ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই রেসিপিটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না, আবার ব্যাটার যে রেস্টে রাখতে হবে তাও কিন্তু না, আপনারা কিন্তু সঙ্গে সঙ্গেই বানিয়ে নিতে পারবেন। দেখুন, ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই তাওয়ার উপরে দিয়ে দিতে হবে সামান্য একটু তেল। তেল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি লাগবে না, এরকম সামান্য একটু তেলেই কিন্তু এই রেসিপিটা করা যাবে। অবশ্য আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন তেল, কোনো অসুবিধা নেই। দেখুন, তেলটা কিন্তু তাওয়ার উপরে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই যে ব্যাটারটা করেছি এখান থেকে 2 হাতা ব্যাটার এ তাওয়ার উপরে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর হাতাটা দিয়ে খুব ভালো করে এই ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। এতে করে এই পরোটাগুলো একটুখানি, আমি পরোটাই বলবো, আপনারা যা খুশি নাম দেবেন, এই ব্যাটারটা আমি ছড়িয়ে দিচ্ছি। এতে করে এই পরোটাটা একটু পাতলা হবে, দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। দেখুন, খুব ভালো করে কিন্তু ছড়িয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব এর উপরে শুকিয়ে আসার জন্য। দেখুন, এর উপরে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে, আবার নিচটাও দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে সামান্য একটু তেল এর উপরেও দিয়ে দিতে হবে। তারপর খুন্তিটা দিয়ে তেলটা ভালো করে উপরে ছড়িয়ে দিয়ে এটা একটু উল্টে দিয়ে এদিকটাও ভালো করে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই এটা ভাজতে হবে।
তো এই দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটার কিন্তু আমি দুই দিকটাই খুব ভালো করে ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু হালকা একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। আপনাদের যদি টমেটো সস খেতে ভালো লাগে তাহলে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেওয়ার কোনোই দরকার নেই। এই পরোটাগুলো কিন্তু এমনি খেতেই বেশ ভালো লাগে। দেখুন, টমেটো সস কিন্তু আমি খুব ভালো করে উপরে লাগিয়ে নিলাম। এখন এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পরোটাই ভেজে নিতে হবে। তো এই দেখুন, এক এক করে কিন্তু আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা দেখিয়েও দিচ্ছি কতটা সুন্দর, একদম নরম তুলতুলে। দেখুন, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিলিয়ে যাবে। আপনারা এই পরোটাগুলো কিন্তু এমনি এমনি শুধু মুখেই খেতে পারবেন, খেতে কিছুই লাগবে না। তবুও যদি আপনাদের ঘরে এরকম চিকেন কষা থাকে তাহলে তো আর কথাই নেই। এই চিকেন কষা দিয়ে খেতে এই রেসিপিটা এত ভালো লাগে যে আপনারা একদিন না খেলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আমার আজকের এই কম তেল মশলার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।